সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা একটু অন্যভাবে এখন বাইবেল পাঠ করি। আজকে আমি দানিয়েল পুস্তক থেকে আমরা দানিয়েল সম্পর্কে কিছু জানব, অর্থাৎ দানিয়েল সিংহের গুহা থেকে কিভাবে রক্ষা পেয়েছিলেন আমরা সেই সম্পর্কে তার জীবন থেকে আমরা আজকে একটু দেখব। আসুন আমরা শুরু করি। আমরা বাইবেলে আজ থেকে অনেক বছর আগে যখন ঈশ্বর দেখলেন যে মানে পৃথিবীতে মানে তার লোকেরা মানে ঈশ্বরের সন্তানেরা তার বিরুদ্ধে পাপ করছে, তখন ঈশ্বর তাদের কাছে অনেক ভাববাদীদের পাঠিয়েছিলেন, কিন্তু তারা কারোর কোনো কথা শোনেনি। সবশেষে তিনি একজন ভাববাদীকে পাঠিয়েছিলেন যার নাম ছিল জিরমিয়। জিরমিয় ভাববাদী ইসরায়েলের লোকদেরকে শেষবারের মতো তিনি সতর্ক করেছিলেন যে তিনি বলেছিলেন, যদি তোমরা মন পরিবর্তন না করো, যদি তোমরা পাপ থেকে নিবৃত না হও, তাহলে ঈশ্বর তোমাদের উপরে এমন জাতিকে প্রেরণ করবেন যে তোমাদের বন্দি করে দাসত্বে নিয়ে যাবে। তবুও তারা তার কোনো কথা শোনেনি, তারা নিজেদের মতো করে জীবনযাপন করতে থাকে। আর এক সময় ব্যাবিলন থেকে এক রাজা এসে তাদেরকে যুদ্ধে পরাস্ত করে এবং অনেক যিহুদিকে বন্দি করে ব্যাবিলনে নিয়ে যায়। এইখানে আমরা দেখি যে এই বন্দীদের মধ্যে এক যুবক, মানে যুবক ঠিক না, বালক ছিলেন। তিনি ছিলেন, তার বয়স ছিল কত, মাত্র সতেরো বছর। আর তিনি হলেন কে? দানিয়েল। তার নাম হচ্ছে দানিয়েল। ঈশ্বর এত অধার্মিকের মধ্যেও একজন ধার্মিককে তিনি পাঠিয়েছিলেন যাতে ঈশ্বরের মহিমা হয়। দানিয়েল খুব বুদ্ধিমান এবং সুন্দর দেখতে ছিলেন। দানিয়েলের বুদ্ধির দ্বারা ওই দাসত্বের সময়েও তিনি কি একটা কাজ করার জন্য তিনি রাজাকে অনুনয় বিনয় করেছিলেন যে তিনি চাকরি কিছু করবেন। আর রাজা তাকে শাসক পদে, মানে কোনো শাসকের পদে তাকে নিযুক্ত করেছিলেন। আর দানিয়েল নিজের কাজে এতটাই বিশ্বস্ত ছিল, এতটাই বিশ্বাসযোগ্য ছিল যে মানে তার কোনো দোষ কোনোদিন কারুর চোখের সামনে আসেনি। আর রাজা দানিয়েলের বিশ্বস্ততার জন্য ও খুব খুশি ছিলেন। তার কয়েক বছর পরে আমরা দেখি যে ব্যাবিলনের রাজা বদল হয় এবং সেই যে নতুন রাজা আসেন তার নাম হচ্ছে দারিয়াবস। তিনি তার রাজ্যের একশো কুড়ি জন রাজ্যপালকে শাসন কার্যের ভার ভারে নিযুক্ত করেন এবং এই একশো কুড়ি জনকে দেখার জন্য তিনি আরও তিনজনকে শাসনকর্তা হিসাবে তিনি নিযুক্ত করেন। এই তিনজনের মধ্যে ছিলেন একজন ছিলেন দানিয়েল। আর তিনি রাজার মানে দারিয়াবস রাজার মানে খুবই পছন্দের মানুষ ছিলেন দানিয়েল।
এত কম বয়সে তিনি অনেক বেশি রাজার বিশ্বাসযোগ্য হয়ে উঠেছিলেন। দানিয়েলের বিশ্বাসযোগ্যতা, নিষ্ঠা এবং ঈশ্বর ভয়শীল এবং দয়ালু মনোভাব এবং বুদ্ধি, এই সমস্ত গুণগুলি রাজা দেখতে পেয়েছিলেন। তখন রাজা চিন্তা করলেন যে দানিয়েলকে তার রাজ্যে এক উচ্চ আধিকারিকের পদে তিনি নিযুক্ত করবেন, যেখানে তার সম রাজ্যের সমস্ত শাসন কার্যের দায় দায়িত্ব দানিয়েল নেবেন, আর তিনি এই রাজ্যকে মানে ব্যাবিলনকে তিনি ভালোভাবে পরিচালনা করবেন। কিন্তু রাজার বাকি যে শাসনকর্তারা ছিল, যারা মানে এই যে একশো কুড়ি জনের মধ্যে বাকি যারা ছিলেন, তারা কিন্তু রাজার এই ইচ্ছা বা এই সিদ্ধান্তকে তারা মেনে নিতে পারেননি, কারণ তারা দানিয়েলকে সবসময় হিংসা করতেন, এই জন্য যে তারা দানিয়েলের বিরুদ্ধে দোষ খুঁজে তারা বেড়াতে লাগলেন, কিন্তু কোনো দোষ কোনো দোষ পেলেন না, কারণ দানিয়েল তার কাজে এতটাই বিশ্বাসযোগ্য এবং এতটাই নিপুণ ছিলেন যে তারা কোনো দোষ খুঁজে পাননি। প্রিয় ভাই বোনেরা, যখন আমরাও ঈশ্বরের ভয় মেনে সম্পূর্ণ মানে সততা ও নিষ্ঠার সহিত কাজ করব, তখন কিন্তু শুধু ঈশ্বর নন, আমরা যার আন্ডারে বা যার অধীনে আমরা কাজ করি, তিনি সেই মালিকও তিনি খুশি হবেন। রাজা দানিয়েলকে বুদ্ধি ও সততা মানে রাজা দানিয়েলের বুদ্ধি ও সততা দেখে তার রাজ্যের সমস্ত দায়িত্বভার দানিয়েলকে হাতে দানিয়েলের হাতে দিতে চেয়েছিলেন। সেইভাবে আমরাও যদি যেখানে আমরা কাজ করি বা যাই করি, আমরা যদি বিশ্বস্ততার সঙ্গে সততার সঙ্গে করি, তাহলে আমাদেরকেও ঈশ্বর উচ্চ পদে উন্নীত করবেন, আর তখন আমাদেরও উন্নতি হবে। অন্যেরা হিংসা করবে ঠিকই, কিন্তু তারা কিছুই করতে পারবে না। অন্যেরা হিংসা করবে, আমাদেরকে ফেলে দিতে চাইবে, আমাদের ক্ষতি করার চেষ্টা করবে, যেমন দানিয়েলের প্রতি হয়েছিল, কিন্তু কিছুই করতে পারবে না। দারিয়াবস রাজা অন্যান্য কর্মচারীরা মানে দারিয়াবস রাজার অন্যান্য কর্মচারীরা দানিয়েলের প্রতি যা করেছিল আমরা সবাই জানি যে কি করেছিল, যে দানিয়েলকে পরে আমরা পড়ছি সেটা। তাই এখন দেখি যে আমরা যে একটা বিষয় আমরা এখান থেকে শিক্ষা পেলাম যে আমরা যখন সংকটের সময় থাকি, যখন আমরা মানে খুব বিপদের সময় থাকি, আমাদের কিন্তু ঈশ্বরের প্রতি যে ভরসা বা বিশ্বাসযোগ্যতা সেটা কিন্তু আমাদেরকে বজায় রাখতে হবে। কারণ ঈশ্বরের বাক্যে লেখা আছে, ঈশ্বর তাদের তা মানে ঈশ্বর আমাদের মস্তককে কখনোই অবনত হতে দেবেন না যারা বিশ্বাসযোগ্য, যা দানিয়েলের জীবনে ঘটেছিল। রাজ্যের অন্যান্য কর্মচারীরা দানিয়েলের মানে বিরুদ্ধে চক্রান্ত করেছিল, তারা কোনো দোষ খুঁজে কিন্তু পায়নি। তারা রাজার কাছে গিয়ে একটা পরামর্শ করে তারা রাজার কাছে গিয়েছিল এবং এই পরামর্শ রাজাকে দিয়েছিল যে মানে একটা আদেশ, এমন একটা আদেশ বের করতে হবে যেখানে তিরিশ দিন, আগামী তিরিশ দিন যদি কেউ রাজা ছাড়া অন্য কোনো দেবতা বা মানুষের কাছে প্রার্থনা করে তবে তাকে হিংস্র সিংহের খাদে ফেলা হবে, ফেলে দেওয়া হবে। কারণ তারা দানিয়েলের এই দুর্বলতার কথাটা তারা জানতেন যে দানিয়েল তার ঈশ্বরের কাছে দিনে তিনবার হাঁটু গেড়ে প্রার্থনা করে, এটা সেই কর্মচারীরা জানতেন। আর রাজা এই আদেশ যখন মানে তারা আদেশনামা যখন তারা তৈরি করলো, আর রাজা স্বাভাবিকভাবে যেহেতু রাজা, তিনি গর্বিত মনে এটাকে বেশ খুশি মনে নিলেন, কারণ তাকেই সবাই আরাধনা করবে, রাজা সেটাও চান। আর রাজা তখন খুশি হলেন এবং সেই আদেশনামায় তিনি শিলমোহর দিয়ে দিলেন। আর সারা রাজ্যে সেই কথা মানে সেই আদেশ যখন ছড়িয়ে পড়ল, সে যেখানে লেখা ছিল যে আগামী তিরিশ দিন রাজা ব্যতীত অন্য কারুর কাছে কেউ প্রার্থনা করতে পারবে না, আর যদি কেউ করে তাহলে তাকে সিংহের খাতে ফেলে দেওয়া হবে। যখন এই কথা দানিয়েল শুনলেন, শুনতে পেলেন, তখন তিনি নিজের গৃহে গেলেন এবং প্রতিদিনের মতো তিনি হাঁটু গেড়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে শুরু করলেন। দানিয়েলের একটা বিশেষত্ব ছিল, মানে বিশেষত্ব ছিল যেটা, যে তিনি নিজের জীবনে এটা সেট করে নিয়েছিলেন যে তিনি দিনে তিনবার তিনি ঈশ্বরের সামনে তিনি হাঁটু গেড়ে তিনি প্রার্থনা করবেন। সেইভাবে সেদিনও তিনি প্রার্থনা করলেন। তিনি ঈশ্বরের উপর সম্পূর্ণ বিশ্বাস করতেন। যখন তিনি জানতে পারলেন যে রাজা এই আজ্ঞা বের করেছেন, তিনি প্রতিদিন যা রাজাকে মানে যে প্রতিদিন রাজাকে প্রণাম করে তারপর কাজে যেতে হবে, তখন তার মানে একবারও মনে হয়নি যে মানে তিনি কি করবেন বা কি হবে, তিনি সেই রকম কিছু ভাবেননি, বিচলিত হননি। তার একটা কথাই মনে পড়েছিল যে মোশি যে অনেক বছর আগে যে যিহুদিদের মানে উদ্দেশ্যে যে ঈশ্বরের আদেশকে যে দিয়ে গিয়েছে, মানে আদেশ শিখিয়েছিলেন, অর্থাৎ আমাদের ঈশ্বর, তোমাদের ঈশ্বর সদাপ্রভু ছাড়া কাউকে মানে কারুকে ঈশ্বর হিসাবে মানবে না। তাই তিনি ভীত না হয়ে, চিন্তিত না হয়ে হয়ে তিনি কেবল প্রার্থনা করলেন। প্রিয়, আমাদের জীবনে ও যখন সংকট আসে, যখন সমস্যা আসে, আমরা তখন কি করব না করব, আমাদের তখন আমরা নিজেদের সমস্ত শক্তি, সমস্ত বুদ্ধি লাগিয়ে দিই, আমরা এর তার কাছে ছুটে যাই যে আমরা কিভাবে সেই সমস্যা থেকে বেরিয়ে আসব। কিন্তু প্রিয় ভাই বোনেরা দেখুন, এখানে দানিয়েল কি করেছিলেন? দানিয়েল সে মানে প্রতিদিনের মতো সেদিনও তিনি শুধু প্রার্থনা করেছিলেন। তিনি কোনো বুদ্ধি লাগাননি, তিনি কোনো চিন্তা করেননি, তিনি শুধু ঈশ্বরের উপর বিশ্বাস করে তিনি শুধু প্রার্থনা করেছিলেন।
কিন্তু দানিয়েলের জীবন থেকে যা শিখতে পারি যে সংকটে আমাদের ভয় পাওয়ার দরকার নেই, হতাশ হওয়ার দরকার নেই, নিজের বুদ্ধি লাগানোরও দরকার নেই, কেবল ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমরা। কারণ বাইবেল বলে, আমরা গীতসংহিতা ছেচল্লিশের তার এক পদে আমরা যদি পাঠ করি তাহলে তখন সেখানে পাই যে বাইবেলে কি বলে যে তিনি সংকটকালে মানে তিনি সুপ্রাপ্য সহায়। হুম তাই এইভাবে একদিন দানিয়েল যখন প্রতিদিনের ন্যায় নিজের মানে জানলার সামনে, অর্থাৎ আমরা আরেকটি বিষয় জানি যে দানিয়েল যে গৃহে থাকতেন সেই গৃহের যে জানালা ইসরায়েলের দিকে ছিল, সেই জানালার দিকে মুখ করে তিনি ইসরায়েলের দিকে মুখ করে তিনি প্রার্থনা করছিলেন। আর তখন কর্মচারীরা তারা ওত পেতে ছিল এবং তারা গিয়ে সেই অবস্থায় দেখে দানিয়েলকে সরাসরি ধরেছে এবং সেই বার্তা তারা রাজার কাছে পৌঁছে দিয়েছিলেন। আর রাজাকে তিনি তারা গিয়ে বললেন যে আপনি কি এই আজ্ঞা দেননি যে তিরিশ দিন আপনার ব্যতীত আপনাকে ছাড়া অন্য কারুর আরাধনা করা যাবে না? আর তখন আমরা যদি আর যদি করে তাকে সিংহের খাদে ফেলে দেওয়া হবে। তারা আরও বলেছিল যে মহারাজ, পারসীয় মাদু মাদীয়দের নিয়ম অনুযায়ী যে কোনো নিয়ম রাজা স্থির করেন তার কোনো অন্যথা হয় না। মানে রাজাকে এটাও তারা মনে করে দিয়েছিলেন। দানিয়েল আপনার এই আদেশ পালন করেনি, সে তার ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা করেছে। আর রাজা যখন এই কথা শোনেন তিনি কিন্তু খুবই মানে ক্ষুণ্ণ হন এবং তিনি উদাসও হন, কারণ রাজা দানিয়েলকে খুবই পছন্দ করতেন, খুবই ভালোবাসতেন। আর সেই জন্য রাজা দানিয়েলকে বাঁচানোর জন্য নানা উপায় খুঁজতে লাগলেন, কিন্তু কোনো উপায় তার না পেয়ে রাজা আদেশ দিলেন যে দানিয়েলকে সিংহের খাতে ফেলে দেওয়া হোক। আর রাজা দানিয়েলকে বললেন যে তুমি যে ঈশ্বর মানে ঈশ্বরের প্রতিদিন আরাধনা করো, সেই ঈশ্বর তোমায় রক্ষা করুন। তখন দানিয়েলকে সে যে সেই ক্ষুধার্ত সিংহের খাতে ফেলে দেওয়া হয় এবং একটা পাথর দ্বারা তার মুখ মানে সে গহ্বরের মুখটাকে বন্ধ করা হয় এবং রাজা সেখানে সিলমোহর লাগিয়ে দেন যাতে আর দানিয়েল বিষয়ে আর কোনো নিয়ম পরিবর্তন না হয়। রাজা তাই রাজা চাইছিলেন যে দানিয়েলকে মানে হারাতে না, মানে দানিয়েল মারা যাক সেটা রাজা কখনোই চাননি। তাই তিনি সম্পূর্ণ মানে চেষ্টা করেছিলেন যে কিভাবে তিনি দানিয়েলকে রক্ষা করবেন, মানে চেয়েছিলেন, কিন্তু তা তিনি পারেননি। আর আমরা দেখি যে তিনি সেই দিন রাত্রে তিনি সম্পূর্ণ উপবাসের সাথে রাত্রি যাপন করেছিলেন। কোনো মানে মানে কোনো খুব ভালো বস্তু মানে কিছু তার কাছে তিনি আসতে সেদিন দেননি। আমরা মানে ঈশ্বরের বাক্যে দানিয়েল মানে পুস্তকে আমরা সেটা আমরা দেখতে পাই। দানিয়েলকে রক্ষা করার জন্য রাজা সমস্ত রকমের মানে চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুই করতে পারেননি। আমরা এখানে ঈশ্বরের মহিমা দেখি যে এক সময় রাজা যে রাজা যে যাকে শত্রু হিসেবে বন্দি করে নিয়ে এসেছিলেন, আর তাকেই আজকে বাঁচানোর জন্য তিনি প্রাণপণ করছেন। অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, যে ঈশ্বরের অনুগ্রহ, ঈশ্বরের অনুগ্রহ যদি আমার উপর আপনার উপর থাকে, তাহলে আমাদের শত্রুও একদিন মিত্র হয়ে দাঁড়াবে, আমাদের পাশে দাঁড়াবে। আর যদি ঈশ্বরের অনুগ্রহ আমাদের সাথে না থাকে, তাহলে নিজের লোকেরাও আমাদের শত্রু হয়ে যাবে। এরপর রাজা সারা রাত মানে বিনিদ্র অবস্থায় থাকলেন এবং ভোর হতে না হতেই রাজা দৌড়ে সিংহের খাতে যেখানে দানিয়েলকে ফেলা হয়েছিল সেখানে গেলেন এবং দুঃখের সাথে খুব করুণ স্বরে দানিয়েলকে তিনি ডাকতে লাগলেন, বললেন, হে পরাৎপর মানে এ জীবিত ঈশ্বরের দাস, হুম তোমার ঈশ্বর কি যাকে তুমি সেবা করো, সে কি তোমাকে সিংহের মুখ থেকে মানে রক্ষা করতে পেরেছেন? আমরা দানিয়েলের পুস্তক ছয় অধ্যায় কুড়ি কুড়ি একুশ পদ বাইশ পদ খুলে আমরা পেতে পারি। হ্যাঁ, সে কি তোমাকে রক্ষা করতে পেরেছেন? তখন দানিয়েল রাজাকে কহিলেন, হে রাজন, চিরজীবী হউন, আমার ঈশ্বর আপন দূত পাঠাইয়া সিংহের মুখ বন্ধ করিয়াছেন, তারা আমার কোনো ক্ষতি করেনি, কারণ আমি ঈশ্বরের সামনে নির্দোষ প্রমাণিত হয়েছি। আর হে রাজন, আমি তোমার বিরুদ্ধেও কোনো ভুল করিনি। প্রিয় ভাই বোনেরা, যার সাথে ঈশ্বর রয়েছেন তার কোনো ক্ষতি শয়তান করতে পারে না, বরং যে শয়তান সে শয়তানকে শয়তানের সমস্ত পরিকল্পনাকে ধূলিসাৎ করতে করতে পারে। আমরা এরপর দেখি যে রাজা তাড়াতাড়ি দানিয়েলকে সিংহের খাত থেকে বের করলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন যে কি মানে কিভাবে কি হলো এই সমস্ত ঘটনা বের করলেন। এবং রাজা আরেকটি নির্দেশ দিলেন যে দানিয়েলের বিরুদ্ধে যারা চক্রান্ত করেছিল তাদের প্রত্যেককে, তাদের পরিবার শুদ্ধ, স্ত্রী সন্তান শুদ্ধ প্রত্যেককে সেই মানে সিংহের খাতে ফেলে দেওয়া হোক। আমরা দেখি যে তা মানে সেই সমস্ত লোককে যখন সিংহের খাতে ফেলা হচ্ছিল, তারা মাটি পর্যন্ত মানে তল পর্যন্তও যেতে পারেনি, তার আগে সিংহ তাদেরকে খেয়ে শেষ করেছিল। তাই প্রিয় ভাই বোনেরা, ঈশ্বর যখন আমাদের সাথে থাকেন, ঈশ্বর যখন আমাদের অনুগ্রহ তার অনুগ্রহ আমাদের উপরে রাখেন, তখন আমাদের বিরুদ্ধে যত শত্রু আসুক না কেন, যত চাপ আসুক না কেন, যত সংকট আসুক না কেন, যত সমস্যা আসুক না কেন, সমস্ত কিছুই কিন্তু মানে কোথায় চলে যাবে তা আমরাও বুঝতে পারবো না। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা দানিয়েলের জীবন থেকে আমরা যে শিক্ষা পেলাম যে আমাদের জীবনে প্রার্থনা, কারণ আমাদের ঈশ্বর যে জীবন্ত ঈশ্বর প্রভু যিশু আমাদের পাপের জন্য, আমাদের সমস্ত কিছুর জন্য তিনি ক্রুশের উপরে তিনি মূল্য দিয়েছেন। আমরা আদি পুস্তক থেকে প্রকাশিত বাক্য যা দেখি যে ঈশ্বর তার সমস্ত কিছু তার নখদর্পণে রেখেছেন। সেই ঈশ্বর আপনাকেও দেখেন, আমাকেও দেখেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে দানিয়েলের জীবন থেকে যে শিক্ষা পেলাম, যা কিছু পেলাম, আমরা যেন তা ধরে রাখি এবং আমরা আমাদের জীবনকে সেই প্রার্থনার মাধ্যমে, ঈশ্বরের উপরে বিশ্বাসের মাধ্যমে এবং নিজেদের জীবনে সততা ও বিশ্বাসের মাধ্যমে আমরা যেন এগিয়ে চলি। আসুন আমরা ছোট্ট প্রার্থনা করে শেষ করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান গৌরবের ঈশ্বর, প্রতাপের ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ করি প্রভু। আজকের এই সুন্দর বাক্য প্রভু, আমরা দানিয়েলের জীবন থেকে যে শিক্ষা পেলাম প্রভু, সেই শিক্ষা আমাদের জীবনকেও যেন প্রভু এগিয়ে নিয়ে যায় প্রভু। এই শিক্ষা দ্বারা প্রভু আমরা যেন অন্যকেও শিক্ষা দিতে পারি। আমাদের জীবন দ্বারা প্রভু ঈশ্বরের মহিমা যেরকম দানিয়েলের জীবন দ্বারা হয়েছিল প্রভু, আমাদের জীবন দ্বারাও যেন হয় প্রভু। তোমার মহিমা ধন্যবাদ প্রশংসা করি প্রভু। প্রভু আমাদের সমস্ত অপরাধ সকল তুমি ক্ষমা করো, আমাদের ভুল ত্রুটি তুমি ক্ষমা করো। সমস্ত কিছু তোমার চরণে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় যিশু।